পুলিশের হাত থেকে বাঁচিয়ে আবার রায়ানকে পুলিশের হাতে তুলে দেওয়ার ধমকি দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায়ানকে তো ঘরে নিয়ে চলে আসে, এদিকে শিরিনও ধরে টানাটানি করা শুরু করে। সে বলে যে সে তার সঙ্গে করে নিয়ে যাবে রায়ানকে, আর ওই ফ্ল্যাট বাড়িতেই থাকবে। কিন্তু বাধা হয়ে দাঁড়ায় পারুল। পারুল বলে সে এটা কোনোভাবেই হতে দেবে না, কারণ এতে অনেক ক্ষতি হয়েছে রায়ানের। আর রায়ান যদি নিজে থেকে যেতে চায় তাহলে কিন্তু রায়ানকে সে ছেড়ে কথা বলবে না। তখন রায়ান পরিষ্কার বলে দেয় যে সে তার নিজের কথা সে নিজে বলতে পারে, আর সে সমস্ত কিছু বুঝিয়ে বলবে শিরিনকে, তাই পারুলের কথা না বললেও চলে। রায়ান শিরিনকে বলে যে সে এই বাড়ি আর ফ্যামিলি ছেড়ে কোথাও যেতে পারবে না, কারণ তার ফ্যামিলিকে ছেড়ে থাকা তার কাছে অসম্ভব, সে সেটা বুঝতে পেরেছে। কিন্তু শিরিন কোনোভাবেই রায়ানকে ছেড়ে থাকতে চায় না। তখনই পারুল বলে যে রায়ান, তুই কিন্তু আর এই বাড়ির বাইরে যাবি না, আর শিরিনের সাথেও থাকবি না, আমি তোকে বারণ করে দিচ্ছি, কারণ আমি তোকে জেল থেকে ছাড়িয়ে এনেছি, আর তুই যদি বেশি বাড়াবাড়ি করিস, আমি স্ত্রীর অধিকার দেখাইনি এতদিন, এবার কিন্তু আমার নিজের স্ত্রীর অধিকার দেখানো শুরু করব, আর তোকে কিন্তু এই কেস দিয়ে আমি আবার জেলে পুড়িয়ে দেবো, সেটা যেন মাথায় থাকে। তখন পারুলের এই কথা শুনে রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে পারুলের দিকে। সো বন্ধুরা, পারুল যে রায়ানকে জেল থেকে ছাড়িয়ে এনেছে তাই তাকে কথা শোনাচ্ছে, কিন্তু রায়ান তো কোনোভাবেই পারুলকে তো এটা বলতে পারছে না যে সেও তাকে প্রাণে বাঁচিয়েছে। তাহলে কি অনেক বড় মনের মানুষ কি রায়ান?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।